টেকসই প্রত্যাবাসনই রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান। গঠনমূলক আলোচনার মাধ্যমে এই সংকট সমাধানে মিয়ানমারের প্রতি আবারও আহ্বান প্রধান উপদেষ্টার। কাতারের ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের।
We are offering to everybody who are coming, and we see lots of uh, very positive attention to Bangladesh. We are offering ourselves, make it your production hub. Forget about what you can sell in Bangladesh. Produce it here, sell it anywhere in the world. You have people here. You don't have to bring people from Bangladesh to work for your factory in some other country. You build the factory where people are, and we provide all the support to make that happen. So.
মাগুরায় শিশু আসিয়া ধর্ষণ ও হত্যা মামলায় চার আসামির বিরুদ্ধে চার্জ গঠন, সাতাশ এপ্রিল সাক্ষ্য গ্রহণ। কুয়েটের সাঁইত্রিশ শিক্ষার্থীর সাময়িক বহিষ্কারাদেশ প্রত্যাহার, শিক্ষা কার্যক্রম শুরু চার মে। ভ্যাটিকানের উন্মুক্ত প্রাঙ্গণে পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া শনিবার, বিশ্ব নেতৃবৃন্দদের সঙ্গে অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দেবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। দেশের চলচ্চিত্রের বৃহৎ বাজার সম্ভাবনাকে কাজে লাগাতে এফডিসির সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে বহুমুখী উদ্যোগ নিচ্ছে সরকার, জানালেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিস্তা চুক্তি নিয়ে অতীতে রাজনীতি হয়েছে, বিএনপি দেশ পরিচালনার সুযোগ পেলে যে কোনো মূল্যে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবে বললেন তারেক রহমান। জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় গণ অধিকার পরিষদ ও ইসলামী আন্দোলন। প্রয়োজনীয় সংস্কার শেষে জাতীয় নির্বাচনের বিষয়ে দল দুটির ঐক্যমত্য। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে জঙ্গি হামলায় কমপক্ষে ছাব্বিশ জন নিহত, আহত আরও পঁচিশ জন। কাশ্মীরে জঙ্গি হামলার নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এবং সিলেট টেস্টে বাংলাদেশকে তিন উইকেটে হারিয়েছে জিম্বাবুয়ে। দু হাজার আঠারো সালের পর আবারও সাদা পোশাকে জিম্বাবুয়ের কাছে হারল টাইগাররা। আসসালামু আলাইকুম, রাত আটটার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি শারমিন ফেরদৌসি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
গঠনমূলক আলোচনার মাধ্যমে রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমারের প্রতি আহ্বান পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ কাতারে রোহিঙ্গা বিষয়ক এক উচ্চ পর্যায়ের গোলটেবিল আলোচনায় প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। তিনি বলেন, বাংলাদেশ টেকসই প্রত্যাবাসনকে বর্তমান রোহিঙ্গা সংকটের একমাত্র সমাধান হিসেবে বিবেচনা করে। এক্ষেত্রে কাতার সহ আন্তর্জাতিক সম্প্রদায় ও মিত্র দেশগুলো সর্বাত্মক প্রচেষ্টা চালাবে বলে আশাবাদ প্রফেসর ইউনূসের। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ তেরো লাখ জোরপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে, যেখানে প্রতি বছর আরও বত্রিশ হাজার নতুন রোহিঙ্গা শিশু জন্ম নিচ্ছে। তিনি বলেন, অসংখ্য সীমাবদ্ধতা সত্ত্বেও বাংলাদেশ শুধু মানবিক বিবেচনায় এত বিপুল সংখ্যক রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছে। প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের নিজ দেশে ফিরিয়ে নেওয়া, তাদের উপর সহিংসতা বন্ধ এবং পূর্ণাঙ্গ নাগরিক অধিকার দিতে মিয়ানমার সরকারের প্রতি আহ্বান জানান। এ বিষয়ে বিশ্ব সম্প্রদায়কে আইনি ও নৈতিক দায়িত্ব নেয়ার কথা বলেন তিনি। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবাসন ও সংকট সমাধানে আন্তর্জাতিক ও আঞ্চলিক অংশীদারদের সঙ্গে বাংলাদেশ কাজ করছে বলেও জানান। প্রধান উপদেষ্টা বলেন, আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের তত্ত্বাবধানে নিউ ইয়র্কে রোহিঙ্গা ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের সম্মেলন আয়োজন হবে। সেখানে কাতারের পক্ষ থেকে উচ্চ পর্যায়ের রাজনৈতিক নেতৃত্বের অংশগ্রহণ এবং কার্যকর সহযোগিতা কামনা করেন প্রধান উপদেষ্টা। প্রফেসর ইউনূস বলেন, কাতার তার সদিচ্ছা ব্যবহার করে রোহিঙ্গাদের প্রত্যাবাসনে মিয়ানমারের উপর চাপ সৃষ্টি করতে পারে। এছাড়া কাতার রোহিঙ্গাদের জন্য মানবিক তহবিল সংগ্রহে ওআইসির দেশগুলোকে সম্পৃক্ত করতে এবং রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়ের উপর চাপ প্রয়োগে সক্রিয় হতে পারে। প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সংকটকে মানবিক সংকটের অগ্রাধিকারে রেখে মানবতা, স্থিতিশীলতা ও ন্যায় বিচারের জন্য বিশ্ব সম্প্রদায়কে একসঙ্গে কাজ করার আহ্বান জানান। গোলটেবিল আলোচনায় কাতারের আমিরের বোন আর্থনা সম্মেলনের আয়োজক এবং কাতার ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখা হিন্দ বিনতে হামাদ আল থানি, গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রী, বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান উপস্থিত ছিলেন। এদিকে রোহিঙ্গা বিষয়ক আলোচনা শেষে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, বাংলাদেশের রোহিঙ্গা সমস্যা বিশ্ব ম্যাপ থেকে দূরে সরে গিয়েছিল। বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস রোহিঙ্গা সমস্যা ও সমাধানে করণীয় বিষয়গুলো তুলে ধরেছেন বলে জানান শফিকুল আলম।
রোহিঙ্গা ক্রাইসিসটা গ্লোবাল যে ডিসকাশনের ম্যাপের থেকে আসলে দূরে চলে গিয়েছিল, মানুষের মেমোরিতেই ছিল না যে এটা একটা বড় একটা ক্রাইসিস, বড় একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস। এই পুরো জিনিসটা গ্লোবাল যে কোনো ডিসকাশনে ছিল না। তো প্রফেসর ইউনূস যখনই ইন্টারিম গভর্নমেন্ট টেক ওভার করলো, তারপরে থেকে উনি অফিস তৈরি করলেন যে হাই রিপ্রেজেন্টেটিভের অফিস রোহিঙ্গা জন্য, যাতে এই ক্রাইসিসটা পুরো আবার নিয়ে যাতে পুরো বিশ্বব্যাপী তুলে ধরা হয় যে যে এইটা যে এতগুলো লোক সাফার করছে, এটা পৃথিবীর মানে একটা বড় রকমের একটা হিউম্যানিটেরিয়ান ক্রাইসিস এবং এটা একটা এটা যে একটা রিজিওনাল ক্রাইসিসের রূপ নিতে পারে এবং এটার থেকে যে একটা বড় রকমের সিকিউরিটি সমস্যা তৈরি হতে পারে, এই জিনিসটা উনি বারবার জানাতে চাচ্ছেন। আজকে এখানে একটা বড় সম্মেলন হলো, এটা একটা ক্লোজ ডোর সম্মেলন। সেখানে প্রফেসর ইউনূস আবার তুলে ধরেছেন যে রোহিঙ্গা ক্রাইসিসটা এখন কোন পর্যায়ে আছে, আমাদের কি কি করণীয়। এই আর্থনা সামিটের জয়েন করার একটা one of the major reason ছিল যে এই ক্রাইসিসটাকে তুলে ধরা।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা বিষয়ক প্রতিমন্ত্রী শেখ সৌদ বিন আব্দুল রহমান বিন হাসান আল থানি। আজ দোহায় আর্থনা সম্মেলনের সাইডলাইনে এই সাক্ষাৎ হয়। সাক্ষাৎকালে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বিভিন্ন শাখার সাতশো পঁচিশ সদস্যকে কাতার সশস্ত্র বাহিনীতে প্রেষণে পাঠানোর প্রস্তাব গ্রহণ করায় কাতার সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। তিনি আশা প্রকাশ করেন, এই ব্যবস্থার মাধ্যমে উভয় দেশ পেশাগতভাবে উপকৃত হবে এবং দুই দেশের সশস্ত্র বাহিনী ও রাষ্ট্রের মধ্যে সম্পর্ক আরও জোরদার হবে। প্রধান উপদেষ্টা আশ্বস্ত করেন যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তিন দশকের অভিজ্ঞতা, শৃঙ্খলা এবং পেশাদারিত্ব কাতার সশস্ত্র বাহিনীর জন্য কাজে লাগাবে। প্রধান উপদেষ্টা আরও বিশ্বাস করেন, এই ব্যতিক্রমধর্মী ব্যবস্থা শুধু সহযোগিতার নতুন দিগন্তই খুলে দেবে না, বরং ভবিষ্যতে জনগণের মধ্যে সংযোগেরও একটি মজবুত ভিত্তি তৈরি করবে। এদিকে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন কাতারের বাণিজ্য ও শিল্পমন্ত্রী শেখ ফয়সাল বিন আল থানি। আজ দোহার একটি হোটেলে তাদের মধ্যে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। আর্থনা শীর্ষ সম্মেলনের ফাঁকে আজ প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন স্পেস এক্সের গ্লোবাল এঙ্গেজমেন্ট বিভাগের ভাইস প্রেসিডেন্ট লরেন ড্রেয়ার। উভয়ে বাংলাদেশের স্পেস এক্স স্যাটেলাইট পরিষেবা শীঘ্রই চালু করার ব্যাপারে চূড়ান্ত পর্বের সহযোগিতা নিয়ে আলোচনা করেন। দুই দশক ধরে ইলন মাস্কের সঙ্গে কাজ করার ড্রেয়ার জানান, এই অংশীদারিত্বের অগ্রগতি নিয়ে তিনি আশাবাদী। লরেন ড্রেয়ার বলেন, মে মাসের মধ্যে প্রযুক্তিগত উৎক্ষেপণের জন্য সম্পূর্ণ প্রস্তুত থাকতে তিনি তার টিমকে নির্দেশ দিয়েছেন। সাক্ষাতে প্রফেসর ইউনূস বাংলাদেশের মানুষের আগ্রহের কথা জানান। তিনি বলেন, বাংলাদেশে এটি বড় ধরনের খবর, মানুষ এটার জন্য দিন গুনছে। সময় এলে বাংলাদেশ তা বড় পরিসরে উদযাপন করবে বলে জানান প্রধান উপদেষ্টা। বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক সিনিয়র সচিব লামিয়া মোর্শেদ উপস্থিত ছিলেন।
বাংলাদেশে একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কাতারের ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, যেখানে কাতারের ব্যবসায়ীরা সমরাস্ত্র সহ বিভিন্ন খাতে বিনিয়োগ করতে পারবে। প্রধান উপদেষ্টার কাতার সফরের তৃতীয় দিনের কর্মসূচি নিয়ে বিটিভি নিউজকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, আগামী শুক্রবার পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় যোগ দিতে কাতার থেকেই সরাসরি ইতালির রোমে যাবেন প্রধান উপদেষ্টা।
পোপ তো আপনি জানেন, উনি ক্যাথলিকদের প্রধান প্রধান উনি মারা যাওয়ার পরে দেখেন সমস্ত ধর্মের মানুষ তার মৃত্যুতে শোক জানিয়ে তাকে সম্মান জানাতে উনি ওইখানে যাচ্ছেন। মাননীয় চিফ অ্যাডভাইজার এখান থেকেই সরাসরি উনি রোমে চলে যাবেন। আর ওনার সাথে খুবই একটা ছোট একটা দল, দশ জনের মতো, তারা এই পোপের ফুনারালে অ্যাটেন্ড করার জন্য যাবেন। এটা খুবই একটা দল, সেটা আমরা আশা করছি যে আমরা শুক্রবার সকালে বা দুপুরের দিকে যাব এবং শনিবার তো ফুনারাল, আমরা শনিবার অ্যাটেন্ড করে ওই শনিবারই রাত্রে ফিরবো বা রোববার সকালে ফিরবো। ইকোনমিক জোনের যে অফারটা দেওয়া হয়েছে এটার মূল উদ্দেশ্য হলো যে কাতারি যারা বিজনেসম্যান, সেটা কাতারের ডিফেন্স ইকুইপমেন্টেরই ফ্যাক্টরি হতে পারে, অন্যান্য যে কোনো ফ্যাক্টরি হতে পারে, তারা যেন ওই ফ্যাক্টরিগুলো বাংলাদেশে সেট আপ করে। তো আমাদের চিফ অ্যাডভাইজার বললেন যে তুমি তো এইখানে তোমার বাংলাদেশের থেকে শ্রমিক নেওয়ার চেয়ে তুমি তো বাংলাদেশেই তোমার ফ্যাক্টরিগুলো আনতে পারো, এনে বাংলাদেশে ফ্যাক্টরিগুলো সেট আপ করতে পারো, সেখানে তুমি ইজি অ্যাক্সেস পাবা, বাংলাদেশি অনেক শ্রমিক আছে। ওনাদেরকে এটা বলা হয়েছে এবং আমরা আশা করছি যে এটার আমরা একটা পজিটিভ রেসপন্স পাবো।
অগ্রাধিকার ভিত্তিতে হাইকোর্টে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলার ডেথ রেফারেন্স ও আসামিদের আপিলের শুনানি শুরু হয়েছে। পেপার বুক উপস্থাপনের মধ্য দিয়ে আজ বিচারপতি মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও বিচারপতি মোহাম্মদ সাগির হোসেন দ্বৈত হাইকোর্ট বেঞ্চে শুনানি শুরু হয়। এদিন পেপার বুক থেকে মামলার এজাহার, জব্দ তালিকা, লাশের সুরতহাল ও ময়না তদন্ত রিপোর্ট আদালতে তুলে ধরেন রাষ্ট্রপক্ষের কৌঁসুলিরা। এরপর পর্যায়ক্রমে মামলার এজাহার, চার্জশিট, সাক্ষীদের জবানবন্দি ও জেরা এবং রায়ের পূর্ণাঙ্গ বিবরণী তুলে ধরা হয়। পেপার বুক উপস্থাপন শেষ হলে যুক্তিতর্ক উপস্থাপন করবে রাষ্ট্রপক্ষ। এরপর আসামি পক্ষ তাদের আপিলের উপর যুক্তি তুলে ধরবেন। এসব যুক্তিতর্কের জবাব দেবেন রাষ্ট্রপক্ষের কৌঁসুলিরা। উল্লেখ্য, দু হাজার বিশ সালের একত্রিশ জুলাই রাত সাড়ে নয়টায় কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের শামলাপুর তল্লাশি চৌকিতে পুলিশের বাহারছড়া তদন্ত কেন্দ্রের তৎকালীন কর্মকর্তা পরিদর্শক লিয়াকত আলীর গুলিতে নিহত হন সিনহা মোহাম্মদ রাশেদ খান। এ হত্যাকাণ্ডে দু হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি কক্সবাজারের জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ ইসমাইলের রায়ে ওসি প্রদীপ কুমার দাস ও পরিদর্শক মোহাম্মদ লিয়াকত আলীকে মৃত্যুদণ্ড এবং টেকনাফ থানার এসআই নন্দদুলাল রক্ষিত এবং কনস্টেবল রুবেল শর্মা ও সাগর দেবকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়।
মাগুরায় চাঞ্চল্যকর শিশু ধর্ষণ ও হত্যা মামলায় আদালতে বিচার শুরু হয়েছে। চার শুনানি শেষে চার আসামির বিরুদ্ধে আগামী সাতাশ এপ্রিল সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেছেন আদালত। আজ সকালে জেলা নারী শিশু ও নির্যাতন দমন ট্রাইব্যুনালে চার শুনানি হয়। পরে অভিযোগ গঠন করে করে সাক্ষ্য গ্রহণের দিন ধার্য করেন বিচারক। এ সময় প্রধান অভিযুক্ত হিটু শেখ সহ চার আসামিকে আদালতে হাজির করা হয়। এর আগে গত তেরোই এপ্রিল মাগুরায় আলোচিত শিশু ধর্ষণ মামলার চার্জশিট আদালতে দাখিল করে পুলিশ। গত ছয় মার্চ মাগুরা সদরের নান্দুয়ালি গ্রামে বোনের বাড়িতে বেড়াতে এলে বোনের শ্বশুর হিটু শেখ শিশুটিকে ধর্ষণের পর হত্যা চেষ্টা চালায়। পরে চিকিৎসাধীন অবস্থায় তেরোই মার্চ রাজধানীর সম্মিলিত সামরিক হাসপাতালে শিশুটির মৃত্যু হয়। এ ঘটনায় শিশুটির মা বাদী হয়ে মামলা দায়ের করেন। জবানবন্দিতে প্রধান অভিযুক্ত হিটু শেখ ধর্ষণের দায় স্বীকার করে। দেশের সুবিধা বঞ্চিত কোটি পরিবারের পাশে দাঁড়াতে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির কার্যক্রমে ব্যবসায়ীদের অংশগ্রহণ বাড়ানোর আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। আজ ঢাকার আর্মি গলফ ক্লাবে টিসিবি আয়োজিত ট্রেড উইথ টিসিবি শীর্ষক বিজনেস টক অনুষ্ঠানে তিনি এই আহ্বান জানান। শেখ বশিরউদ্দিন বলেন, পাঁচ আগস্ট বিপ্লব পূর্ববর্তী সময়ে দেশের বিভিন্ন সেক্টরে যে দুর্বৃত্তায়ন হয়েছিল, টিসিবি তার থেকে মুক্ত ছিল না। টিসিবির কার্যক্রমে পরিবর্তন আনার পাশাপাশি টিসিবিকে একটি যৌক্তিক পর্যায়ে আনতে চান তিনি। অনুষ্ঠানে বাণিজ্য মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত সচিব ডক্টর নাজনীন কাউসার চৌধুরী, টিসিবির chairman brigadier general Mohammad Faisal Azad সহ সংশ্লিষ্ট কর্মকর্তাগণ এ সময় উপস্থিত ছিলেন। অপরিকল্পিত নগরায়ন যেন না হয় সেদিকে খেয়াল রেখে স্থানীয় জনগণের সাথে মতবিনিময় করে নাগরিক সেবা নিশ্চিত করতে রাজউক কর্মকর্তাদের দিক নির্দেশনা দিয়েছেন গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। তিনি আজ রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক ভবনে কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় এই নির্দেশনা দেন। মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান, গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, রাজউক চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ রিয়াজুল ইসলাম বক্তৃতা করেন। রাজধানীর গুরুত্বপূর্ণ কাজগুলো চিহ্নিত করে দ্রুত কাজ করার তাগিদ দেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা।
যে আপনাকে ডিসেন্ট্রালাইজ করতে হবে। ঢাকা শহরে মানুষ আসবে আর আপনি পঁচিশ তলা তিরিশ তলা করে বাসা দিবেন, এটা হবে না। বুঝলাম যে আপনি হরাইজন্টালি বাড়বেন না, কৃষি জমি বাঁচাবেন, কিন্তু ভার্টিক্যালিও তো অত বাড়ার আসলে আপনার সুযোগ নেই। তো একটা হচ্ছে আমি আমরা একটা ভিশন ঠিক করতে পারি কিনা সকলে মিলে, দ্বিতীয় হচ্ছে যে আমাদের টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্ট বলেন আর বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্ট বলেন, এগুলোর না ম্যাসিভ চেঞ্জ দরকার। এগুলো অল্প অল্প চেঞ্জ করলে পরিবর্তিত বাস্তবতায় আমরা আসলে বাঁচতে পারবো না, বা জনগণ যেটা চায় এটা তাদেরকে দিতে পারবো না। আমি মনে করি যে আমাদের একটা ওয়ার্কিং গ্রুপ হয়ে যাওয়া দরকার যারা বিল্ডিং কনস্ট্রাকশন অ্যাক্ট আর টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্টটাকে পরিবর্তন করবে। তো আমি মনে করি টাউন ইমপ্রুভমেন্ট একটা নতুনই হওয়ার উচিত। এটা আসলে বদ না বদলিয়ে এখানকার যে প্রভিশনগুলো স্টিল ভ্যালিড ফর you ওইটা রেখে বাকি যেগুলো ডিমান্ডস অফ টাইম সেগুলো ইনক্লুড করে একটা নতুন টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্ট হওয়া উচিত।
আমরা ঢাকাকে ওইভাবে গড়ে তুলতে চাই যেটা বাস্তবসম্মত, কল্পনার কোনো কিছু নয়। ঢাকা সারা দেশ থেকে সারা দেশকে অবহেলিত রেখে গড়ে তোলার কোনো ব্যাপার না। তিলোত্তমার ঢাকা আর বাকি সব কিছু সারা দেশ অন্ধকারে থাকবে তা তো হতে পারে না। আমরা চেষ্টা করেছি ঢাকার সাথে কানেক্টিভিটিটা বাড়ায় দিতে, যেন চারপাশের অন্য জেলাগুলোর শহরগুলো যেন ঢাকার সঙ্গে খুব দ্রুত যোগাযোগের মাধ্যমে আসে, যেন ঢাকার মধ্যে এসে যার যে কাজ সেটা শেষ করে আবার নিজের জায়গায় চলে যেতে পারেন।
শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন পর্যালোচনা ও সুপারিশ বাস্তবায়নে ইন্টারনাল কমিটি গঠন করেছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। বুধবার বিকেলে সচিবালয়ে শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর ও শ্রমিক অসন্তোষ নিয়ে এক সংবাদ সম্মেলনে কথা জানান শ্রম কর্মসংস্থান ও নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন। বিস্তারিত শেখ আলীর রিপোর্টে।
কর্মপরিবেশে শ্রেণী ক্ষমতায় তুই তুমি সম্বোধন চর্চা বন্ধ করার পাশাপাশি শ্রম আইনে মহিলা শব্দের পরিবর্তে নারী শব্দ ব্যবহারের সুপারিশ সহ অবমাননাকর ও অমর্যাদাকর ক্ষমতাকেন্দ্রিক ভাষা ব্যবহার রোধের পরামর্শ দিয়েছে শ্রম সংস্কার কমিশন। গত সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে শ্রম সংস্কার কমিশন প্রতিবেদন জমা দিয়েছে। ওই প্রতিবেদনে এসব সুপারিশ তুলে ধরা হয়েছে। বুধবার বিকেলে সচিবালয়ে শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন বিষয়ক এক প্রেস ব্রিফিংয়ে শ্রম ও কর্মসংস্থান এবং নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন বলেন, শ্রম সংস্কার কমিশনের প্রতিবেদন পর্যালোচনা ও সুপারিশ বাস্তবায়নে শ্রম মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি কমিটি গঠন করা হবে।
আমরা একটা ইন্টারনাল কমিটি বানাবো শ্রম মন্ত্রণালয়ের, উনি অ্যানাউন্স করবেন, অর্থাৎ এডিশনাল সেক্রেটারি দিয়ে হেড করে এটা স্টাডি করা হবে। স্টাডি করে দেখা হবে যে কি কি বিষয়গুলো বা আপনারা যেগুলো রেকমেন্ড করেছেন সেই রেকমেন্ডেশনগুলোর সাথে আমরা অলরেডি কাজ করেছি, সেখানে কতখানি সামঞ্জস্য আছে বা গ্যাপ আছে, সেই গ্যাপগুলো নিয়ে আমরা কাজ করবো যেখানে যেখানে আছে।
দ্রুততম সময়ের মধ্যে শ্রম সংস্কার কমিশনের সুপারিশ পর্যালোচনা ও বাস্তবায়নে আগ্রহী উল্লেখ করে উপদেষ্টা বলেন, বিদ্যমান আর্থসামাজিক ব্যবস্থার উপর ভিত্তি করে যতটুকু সম্ভব বাস্তবায়ন করা যায় তার সবই করা হবে।
আমাদের আর্থসামাজিক ব্যবস্থা যে অবস্থা এখন এই মুহূর্তে আছে সেইগুলো লক্ষ্য রেখে কতখানি করা যায়। শ্রম ও কর্মসংস্থান, আমি ওনাকে জিজ্ঞেস করলাম কর্মসংস্থান কোথায়, উনি বললেন নাই, তৈরি করেন। প্রত্যেকটা রিকমেন্ডেশন আমরা পারবো কিনা, এটা এই কমিটি যখন তখন একটা আইডিয়ালিস্টিক রিকমেন্ডেশন কতগুলো আছে। মজুরি বোর্ডের দরকার, ইতিমধ্যেই আমি শুনেছি মালিকরা অনেকের মজুরি বাড়াবার কথা একটু অনেকে বাড়িয়েছেন, অনেকে বাড়াননি, তো সেটা নিয়ে আমরা এখন ওইটা নিয়েও একটু আলোচনা করবো।
প্রেস ব্রিফিংয়ে শ্রম সংস্কার কমিশনের চেয়ারম্যান সৈয়দ সুলতানা উদ্দিন আহমেদ এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এইচ এম শফিকুজ্জামান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। Sheikh Ali, B T V news.
দেশের চলচ্চিত্রের বৃহৎ বাজার রয়েছে। এই সম্ভাবনাকে কাজে লাগানোর উদ্দেশ্যে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসির সক্ষমতা বৃদ্ধিতে বহুমুখী উদ্যোগ নিয়েছে সরকার। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম আজ বিকেলে সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে বিএফডিসির উদ্যোগে আয়োজিত ফোকাস গ্রুপ আলোচনায় একথা বলেন। মাহফুজ আলম বলেন, বিএফডিসির অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা উন্নয়নেও কাজ করতে হবে। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা প্রদান করা হবে। তথ্য ও সম্প্রচার সচিব মাহবুবা ফারজানা বলেন, শুটিংয়ের জন্য বিএফডিসির বিদ্যমান অবকাঠামোর সংস্কার করতে হবে। তিনি কবিরপুরে নির্মাণাধীন ফিল্ম সিটির সৌন্দর্য বৃদ্ধির কাজ করার উপর গুরুত্ব আরোপ করেন। এ সময় অন্যান্যের মধ্যে বিএফডিসির ব্যবস্থাপনা পরিচালক মাসুমা রহমান ও চলচ্চিত্র পরিচালক, প্রযোজক, চিত্রগ্রাহক সহ চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। শৃঙ্খলা ভঙ্গের দায়ে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট সাঁইত্রিশ শিক্ষার্থীর সাময়িক বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হয়েছে। একই সঙ্গে খুলে দেওয়া হচ্ছে বিশ্ববিদ্যালয়ের সাতটি আবাসিক হল। আজ বিশ্ববিদ্যালয়টি একশো দুইতম জরুরি সিন্ডিকেট সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়াও সিন্ডিকেট সভায় আগামী চার মে থেকে শিক্ষা কার্যক্রম শুরু করার পূর্বের সিদ্ধান্ত বহাল রাখা হয়েছে। এর আগে বেলা সাড়ে বারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাসুদুর রহমানের সভাপতিত্বে সিন্ডিকেট জরুরি সভায় সভা বসে কর্তৃপক্ষের। এদিকে সকালে ক্যাম্পাসে আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসেন শিক্ষা উপদেষ্টা সি আর আবরার। তবে উপাচার্যের পদত্যাগ বা অপসারণ না করা পর্যন্ত নিজেদের অবস্থানে অনড় থাকার কথা জানান শিক্ষার্থীরা। পরে শিক্ষা উপদেষ্টা জানান, এ বিষয়ে ইউজিসি তিন সদস্যের একটি কমিটি করেছে। সেই কমিটি যে সুপারিশ করবে আইনের মধ্যে থেকে সেই আলোকে দ্রুত সিদ্ধান্ত নেওয়া হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, মত পার্থক্য থাকতে পারে, কিন্তু দেশের স্বার্থে ও দেশের জনগণের স্বার্থে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি বলেন, দেশের জন্য, দেশের মানুষের জন্য কেউ ভালো কিছু আনলে বিএনপি তা সানন্দে গ্রহণ করবে। রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে আজ রংপুরে আয়োজিত কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে একথা বলেন তারেক রহমান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, একত্রিশ দফার সফল বাস্তবায়নের মাধ্যমে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। এর মাধ্যমে বাংলাদেশকে একটি সমৃদ্ধ দেশে পরিণত করা সম্ভব হবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন।
রাজনৈতিক দল হিসাবে আমাদের সবচেয়ে বড় পরীক্ষক হচ্ছে জনগণ। সেই জনগণের কাছে আমাদেরকে পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিতে হবে তাদের জন্য ভালো কিছু করার মাধ্যমে, পরীক্ষা দিতে হবে দেশের জন্য ভালো কিছু করার মাধ্যমে, পরীক্ষা দিতে হবে তাদের জন্য তাদেরকে ঐক্যবদ্ধ করে ভালো কিছু অর্জন করার মাধ্যমে। অদৃশ্য অনেক শত্রু বা প্রতিপক্ষ কিন্তু আজ আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছে। আমরা যদি আমাদেরকে ঐক্যবদ্ধ না করি, আমাদের ভিতরে কেউ যদি কিছু কিছু কাজ করে থাকে যেগুলো জনসমর্থনযোগ্য নয়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সরিয়ে দিতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না।
বাংলাদেশের পাসপোর্টে ইসরায়েল ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে দিয়েছিল আওয়ামী লীগ সরকার। অবৈধভাবে ক্ষমতা ধরে রাখতে ফ্যাসিবাদী সরকার ফিলিস্তিন ইস্যুতে বাংলাদেশের মর্যাদাপূর্ণ ঐতিহাসিক অবস্থানকে ধ্বংস করেছিল। ফ্যাসিবাদের পতনের পর বাংলাদেশ বিশ্বমঞ্চে অন্যায়ের বিরুদ্ধে তার বলিষ্ঠ অবস্থান আবারও ফিরিয়ে এনেছে। ইকবাল ফরহাদ রিপোর্ট।
রাষ্ট্র হিসেবে যাত্রার শুরু থেকেই সব জাতির স্বাধীন অভিপ্রায়কে সমর্থন দেওয়ার কথা জানায় বাংলাদেশ। বিশ্বজুড়ে নিপীড়িত জনগণের ন্যায়সঙ্গত সংগ্রামকে সমর্থন করার দৃঢ়তার কথা লেখে সংবিধানে। সে সময় দুনিয়ার দুটি রাষ্ট্র নৈতিকতার মানদণ্ডে ছিল চরম নিকৃষ্ট, জায়নিস্টদের তৈরি করা দখলদার ইসরায়েল ও বর্ণবাদের উর্বর ক্ষেত্র দক্ষিণ আফ্রিকা। বাংলাদেশ যখন তার নাগরিকদের পাসপোর্ট দিতে শুরু করে, তখন লিখে দেয় এই দেশ দুটিতে ভ্রমণ করা যাবে না। অন্যায়ের বিরুদ্ধে এই অবস্থান সদ্য স্বাধীন এ দেশকে অনন্য উচ্চতায় আসীন করে। নেলসন ম্যান্ডেলার হাত ধরে বর্ণবাদের নাগপাশ থেকে বেরিয়ে আসে দক্ষিণ আফ্রিকা। উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশের পাসপোর্ট থেকে বাদ পড়ে ভ্রমণ নিষেধের বার্তা। কিন্তু ইসরায়েল দিনে দিনে আরও আগ্রাসী হয়েছে। ফিলিস্তিনি জনগণের উপর অব্যাহত নিপীড়নের বিরুদ্ধে বিশ্বমঞ্চে বলিষ্ঠ কণ্ঠস্বর হয়ে থাকে বাংলাদেশ।
বাংলাদেশের গৌরবময় ভূমিকার প্রতীক ছিল এর পাসপোর্ট, যেখানে স্পষ্ট করে লেখা, This passport valid for all countries of the world except Israel.
Israel ব্যতীত এই কথাটা দেখলেও কিন্তু একটা গর্ব লাগে। আপনি যখন বাইরে যান, আরব দেশে যান, আপনি কিন্তু you can show your passport, দেখো আমরা কিন্তু আমাদের পাসপোর্ট লিখে রেখেছি। It is a matter of pride.
কিন্তু দীর্ঘদিনের এ অবস্থান যেন হুট করেই বদলে গেল। দু হাজার একুশ সালের মে মাসে এমআরপি থেকে ই পাসপোর্টে রূপান্তরের প্রক্রিয়াতে বাদ দেয়া হয় অ্যাকসেপ্ট ইসরায়েল শব্দ দুটি। তখন অধিদপ্তরের ই পাসপোর্ট বাস্তবায়নের প্রকল্পে দায়িত্বরত ছিলেন সিদ্দিকুর রহমান। তিনি বলছেন, সরকারের সিদ্ধান্তে সে সময় হতবাক হয়েছেন অনেক কর্মকর্তা।
আমাদের লেভেলে আমরা কথা বলেছি, কারণ নেই কোনো, কেউ কোনো কথাও বলেনি। যখন এই কথাটা প্রপাগেটেড হয়েছে, প্রশ্নটা করা হয়েছে, বলছে না এটা একটা ডিসিশন হয়েছে, এটা আমরা এখন অন্যান্য কোনো পাসপোর্ট এরকম নাই, আমরা কেন করব, এরকম একটা ব্যাপার, এরকমভাবে বুঝ দেওয়ার চেষ্টা করা হয়েছে। বাট জিনিসটা নিশ্চিতভাবেই আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে।
ইসরায়েলের সঙ্গে যোগাযোগ গভীর করার চেষ্টার অংশ হিসেবেই এই উদ্যোগ নিয়েছিল শেখ হাসিনা, যার উদ্দেশ্য ছিল অবৈধভাবে ক্ষমতা ধরে রাখা।
এটা কেন উঠিয়েছে, কি কারণে, এবং জনগণকে না জানিয়ে পার্লামেন্টে না ডিসকাস করে, এটা কিন্তু খুবই আশ্চর্য। উদ্দেশ্যই ছিল উনি যাতে ক্ষমতায় থাকতে পারেন উইদাউট ভোট। সেই হিসাবে কিন্তু একটা যে পুরানো ঐতিহ্যবাহী একটা যে আমাদের একটা স্ট্যান্ড, ফরেন পলিসি স্ট্যান্ড ছিল, সেটা থেকে আমরা বিচ্যুতি করি। পার্শ্ববর্তী দেশের সাথে ইসরায়েলের কিন্তু খুব ভালো সম্পর্ক, এবং তারা যখন আমাদের এই বিভিন্ন ডিপ স্টেটে তাদের যে ইনফ্লুয়েন্স, সেই ইনফ্লুয়েন্স যে সরকারের উপরে কাজ করেন এটা কেউ বলতে পারে না। আমার মনে হয় এটাই সবচেয়ে বড় কাজ ছিল। সরকার এটা করে দিয়েছে ওপেন, এবং আস্তে আস্তে প্রবাবলি এটা তারা আরো অগ্রসর হচ্ছিল।
পাসপোর্টের এই পরিবর্তন যে সাধারণ বিষয় ছিল না, তার প্রমাণ মেলে ইসরায়েলের ভূমিকায়। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের তখনকার উপপরিচালক গিলাড কোহেন টুইট করে দাবি করেন, বাংলাদেশ ইসরায়েলের উপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। বিষয়টিকে তিনি স্বাগত জানান। অপরদিকে বাংলাদেশে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত এমন পদক্ষেপ নিয়ে দুঃখ প্রকাশ করেন। বাংলাদেশ ইসরায়েলে ভ্রমণে নিষেধাজ্ঞা বহাল আছে জানালেও প্রকৃত অর্থে এর মাধ্যমে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। এরপরে অনেক বাংলাদেশির ইসরায়েল ভ্রমণ করার খবর আসে। পাসপোর্টে পরিবর্তনের যে বয়ান আওয়ামী লীগ সরকার তুলে ধরেছিল, তার একটি ছিল পাসপোর্টের মান উন্নয়ন করা। কিন্তু এ দাবি যে নিছকই জনগণকে বোকা বানানোর জন্য ছিল তা এখন পরিষ্কার। এই পরিবর্তনের পরও বাংলাদেশের পাসপোর্টের মানে উল্লেখযোগ্য উন্নতি ঘটেনি, উল্টো মান অবনতির খবর এসেছে বেশি করে। বিশ্বের আরও একটি দেশের পাসপোর্টে ইসরায়েল ভ্রমণে নিষেধ বার্তা আছে। দেশটির নাম মালয়েশিয়া। মানের দিক থেকে মালয়েশিয়ার পাসপোর্ট বিশ্বে সেরা দশের মধ্যে।
পাসপোর্টের মান ইসরায়েল আছে কি না এতে দিয়ে তো গণ্য হয় না। পাসপোর্টের মান নেওয়া হয় একটা জাতির, তার ইকোনমিক অবস্থা কি, তার হিউম্যান রাইটস, এগুলো সব কিছু নিয়েই কিন্তু একটা দেশের পাসপোর্টের ভ্যালুয়েশন করা।
মোটের উপর বলা যায়, ইসরায়েলের সঙ্গে মাখামাখি বাড়িয়ে ক্ষুদ্র স্বার্থন্বেষী সুবিধা বাগিয়েছে আওয়ামী লীগ সরকার। সে প্রবণতায় দেখা যায় ইসরায়েলের সঙ্গে পরোক্ষ বাণিজ্য বাড়ার খবর। সরকারও ইসরায়েলের সঙ্গে কেনাকাটায় জড়িয়েছে। আল জাজিরার এমন সংবাদ তখন তোলপাড় তুলেছিল। নানা ষড়যন্ত্র, চাপ আর ভয়ের চ্যালেঞ্জ জয় করে বাংলাদেশ আবার ফিরেছে গৌরবময় অবস্থানে। ফ্যাসিবাদের পতনের পর জনগণের শক্তিতে বলীয়ান এ সরকার পাসপোর্টে ইসরায়েলি ভ্রমণের নিষেধের বার্তা পুনরায় লিখেছে। এপ্রিল মাসের শুরুতেই সে সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর এপ্রিলের বারো তারিখে ফিলিস্তিনের পক্ষে বড় জমায়েত করে ইসরায়েলের বর্বরতার বিরুদ্ধে বলিষ্ঠ অবস্থান জানিয়েছে বাংলাদেশের জনগণ। Iqbal Farhad, B T V news, Dhaka.
দর্শক, সময় হলো বিজ্ঞাপন বিরতির। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।